কমপ্লিট একটা পার্টি ওয়্যার আর কি, embroidered, fully embroidered unstitch party wear. কামিজের মেটেরিয়াল হচ্ছে শিফন কালেকশন, শিফন, শিফনের কামিজ। এর মধ্যে ঠাসা এমব্রো ওয়ার্ক। আমি এত কিছু রেখেছি আপনারা হয়তো বা বুঝতে পারছেন না, বাট তারপরও পছন্দ যার হওয়ার এক ঝলকে হয়ে যায়। ফুল ভিডিও, লাইভ ভিডিও সবই আমাদের আছে, সবই আমরা দেখাবো। ইয়োকের একটা পোর্শন বুকের এখানে এখানে এইভাবে লম্বা করে এই ইয়োকের পোর্শনটা বসবে। ওড়নাটা হচ্ছে কাতান, কিন্তু সিল্ক কাতান না, এটা হচ্ছে অর্গ্যানজা কাতান। অর্গ্যানজা কাতান যেটা হয় এটা হচ্ছে সেই কাতান। আচ্ছা, এখানে কিন্তু অনেকগুলো প্যাচেস আছে। সালোয়ারের কাপড়টা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এটা সিল্কের সালোয়ারের কাপড়। সালোয়ারের প্যানেল আছে, বর্ডার আছে। এখান থেকে যে কোনটা কোথায় যে বসবে এটা আপনাদের আমরা ক্যাটালগ দিয়ে নিব, প্লাস হচ্ছে নিজেরও একটু টেলরকে দিলে টেলর বুঝতে পারবে। কারণ প্যাচেস এখানে আছে, ব্যাক পোর্শন হাতা আছে, যেগুলো সব কিছু আমরা আনতে পারি না এখানে, বাট কয়েকটা প্যাচেস আমি দেখাচ্ছি। একটা প্যাচেস আছে নিচে, এই একটা হাতার প্যাচেস আছে, এখানে একটা বর্ডার প্যাচেস আছে, এখানে একটা বর্ডার প্যাচেস, এটা প্যানেল প্যাচেস, প্যানেল অথবা সালোয়ার যেটাতেই হোক। তো এরকম করে কিন্তু বেশ কয়েকটা প্যাচেস এখানে দেওয়া আছে। অসাধারণ সুন্দর ড্রেসটা। আর সবচেয়ে বড় ব্যাপার কি, এটা কিন্তু ক্লিয়ারেন্স সেল অফারে আছে, ক্লিয়ারেন্স সেল অফারে আছে একদম। মানে এটার কোনো কি বলবো, যে প্রাইসে আমরা দিব এটা কোনো প্রাইজই না। আপনারা যারা রেগুলার অরিজিনাল পাকিস্তানি ড্রেস পরেন তারা পাকিস্তানি ড্রেসের প্রাইস সম্পর্কে জানেন। যারা হয় কি, এখানে একটা ব্যাপার আছে, এখানে প্রচুর master copy, copy, replica, inspired অনেক কিছু চলে এসেছে, যার জন্য সবাই না একটু গুলিয়ে ফেলে। যখন দেখা যায় যে অরিজিনাল পাকিস্তানি ড্রেসের প্রাইস আমরা যেটা বলি, তখন ওনারা কম্পেয়ার করে সেই সমস্ত ইন্সপায়ার্ড বা কপি ড্রেসগুলোর সাথে প্রাইস, তখন আমরা মুশকিলে পড়ে যাই। কিন্তু অরিজিনাল ড্রেসের যারা রেগুলার ওয়্যার করে তারা দেখলেই চেনে, তারা রেগুলার নিয়ে বার্গেনিং করে না, তারা একদম যেহেতু রেগুলার পারচেস করে, রেগুলার কিনে, তাদের একটা ভালো রকম আইডিয়া থাকে। তো সেই জায়গাতে সেই কাস্টমার বেজ নিয়ে আমাদের কোনো প্রবলেমই কিন্তু ফেস করতে হয় না। আমাদের ফেস করতে হয় কোন ধরনের ক্লায়েন্ট নিয়ে, যে যারা হচ্ছে ধরেন হয়তোবা অরিজিনাল ভেবে কপিগুলো কিনে ফেলে, তাদেরকে নিয়ে আমরা আসলে খুব মুশকিলে পড়ে যাই, তাদেরকে বোঝানো আমাদের জন্য একটু চ্যালেঞ্জিং হয়ে যায়। বাট আমি যেটা বলবো যে আপনারা যারা অথেন্টিক পেজগুলো ভিজিট করেন, হ্যাঁ, পাকিস্তানি ড্রেসের অথেন্টিক পেজ অনেক আছে, যারা সব ধরনেরই রাখে, যারা ইন্সপায়ার্ডগুলো ইন্সপায়ার্ড বলে দেয়, যারা অরিজিনালটা অরিজিনাল বলে দেয়, যারা কপিটা কপি বলে দেয়। তো এই ধরনের পেজগুলো থেকে যদি পারচেস করেন তাহলে আপনাদের নিজেদেরও সুবিধা, বোঝার সুবিধা, আমাদেরও সেল করার অনেক সুবিধা, মানে আমাদের কোনো চ্যালেঞ্জ ওইভাবে ফেস করতে হয় না। তাই অনুরোধ করব যে আপনারা এই ব্যাপারগুলো একটু কনফার্ম হয়ে যদি পারচেস করেন খুবই ভালো হয়। তো ঠিক আছে, আপনারা দেখেন ফুল ভিডিও, লাইভ ভিডিও সব আছে, সব আছে। আপনারা আপনারা যেটা হয়েছে যে শুধু দেখে পছন্দ করেন, কালারটা, কম্বিনেশনটা, এমব্রয়ডারি ওয়ার্কটা পছন্দ হলে আমাদেরকে পাঠালে আমরা আপনাদেরকে এইটার ফুল ভিডিও, লাইভ ভিডিও যা যা দেখতে চান আমরা সবই কিন্তু আপনাদেরকে দিয়ে দিব। দেখে শুনে বুঝে কনফার্ম হয়ে অর্ডার করবেন। আমাদের কোনো রিটার্ন বা এক্সচেঞ্জ পলিসি নাই, আমরা যেটা আপনাকে দেখাচ্ছি সেটাই কিন্তু আপনাদেরকে দিব। ধন্যবাদ।